রাগ হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে।
আরে ওরকম করছে,
এটা হলো না, এটা কথা হলো তো কথা হলো, এটা কথা হলো, এটা কথা হলো।
মাথা গরম করে তোমার।
বাড়িতে তোর মাথা করে ফাটিয়ে দেবো, তোর মাথা আমি ফাটিয়ে দেবো তোর একেবারে আমি।
হ্যালো বন্ধুরা, আজ আমার বউয়ের সাথে একটা নতুন ধরনের prank video করতে চলে এসেছি। এই ভিডিওটির মধ্যে প্রচুর পরিমাণে ফাইটিং হবে এবং খুব মারামারি হবে এবং খুব মজাদার
अभी मजा आएगा ना भिड़ो।
হবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না এবং ভালো লাইক করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে আমাদের নতুন নতুন ভিডিও তোমাদের দিতে পারি। তো এখন আমরা আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার দিদি ভাই এখন বাসন মাজছে, আমি মোবাইলটাকে এক গোপন জায়গায় সেটিং করে রাখলাম। তো দেখতে থাকো কি নিয়ে তোমার দিদিভাইয়ের সাথে prank করতে চলেছি। কিরে ভাই, সেটিং হলো এটা? আরে যা নেয় নিক না, কত চাচ্ছে কত? আরে মালটা তো খুব ভালো আছে, তুই যা লাগে তাই তুই দিয়ে না। 200, 500, 5000, 10,000 যা লাগে লাগে আমি দিব না। ভালো লাগছে মালটা, খুব ভালো পছন্দ, খুব সুন্দর মাল। কত বলছে? কত বলছে? 2000। ঠিক আছে, আমি 2000 দিতে রাজি আছি, ঠিক আছে? তুই সেটিং কর, আমি বুঝবো, ঠিক আছে? আচ্ছা অসুবিধা নাই, তোর যা লাগে আমি।
কার সাথে কথা বলছো?
ये फंस गया सीएम।
আরে কার সাথে বলবো কথা?
কি বলছো? কি ব্যাপারে?
কি বলবো? কিছু বলছি তো। আরে একটা বন্ধুর কাছে ফোন করেছিলাম একটা জিনিসের দরকারের জন্য।
হ্যাঁ, কি জিনিস?
কি আবার একটা মেয়ের সাথে একটা কথা বলছিলাম একটু।
মেয়ের সাথে?
হ্যাঁ, মেয়ে বিষয়ে একটা কথা বলছিলাম। কেন, কি মেয়ের বিষয়ে আবার?
কি মেয়ের বিষয়?
আরে একটা মেয়েকে পছন্দ হয়েছে, তাই তার বিষয়ে কথা বলছি।
কার পছন্দ হয়েছে?
আমার পছন্দ হয়েছে মানে কি, তাকে ভালো লেগেছে তাই আমি বলছি, তার সাথে কথা বলছি, আর বন্ধুর সাথে সেটিং এ কথা বলছি, তো কি হয়েছে?
মানে তুমি কি পাগল নাকি? কি বলছো সব?
কি পাগল, কি পাগলের কথা বলছে?
আমার কাছে সব কি বলছো?
আমি তোমার চেয়ে ওকে ভালো লাগছে তাই বলছি, ভালো লাগছে তার সাথে কথা বলছি, তাই কি হয়েছে?
কথা হিসাব করে বলছো তো?
হিসাব করে কি বলবে? এবার ওকে ভালো লেগেছে তাই বলছি, ভালো লেগেছে মেয়েটাকে আমার, ঠিক আছে, তাই আমি বলছি যে তাকে তার সাথে সেটিং এর কথা ব্যাপারটা বলছি।
কি বলছো? কেন ঘরে বউ নেই তোমার?
আরে বউ আছে তাই কি হয়েছে? বউ থাকলেই বা কি, বউ থাকলে কি আমি তার সাথে কথা বলতে পারবো না নাকি?
কথা হিসাব করে বলছো? তুমি কি বলছো? তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ, মাথা ঠিক থাকবে না কেন? আমি একটা কথা বলছি, তুমি আছো তোমার মতন আছো, তো ওর সাথে কথা বললে তোমার কি অসুবিধা হচ্ছে? তুমি বাড়ির কাজ করবে থাকবে, তা তোমার সাথে ওর সাথে কি?
তাহলে আমি সেম কাজ করি, আমিও করি।
আরে সেম কি করা আছে না?
তুমি যেটা বউ ঘরে রেখে এই কাজটা করছো, তাহলে আমিও তোমাকে বাইরে রেখে আমি বাইরে পরপুরুষের সাথে কাজ করি।
আরে তুমি করার কি আছে? তুমি থাকবা, বাড়ির কাজ করবে, সংসার সামলাবে, তোমাকে তোমার ওসব করার কোনো প্রয়োজন আছে কি?
আমার তার সাথে পছন্দ হয়েছে, দুটো কথা বলেছি, তাই কি হয়েছে?
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে এবার, কিন্তু বলে দিলাম।
আরে
অনেকক্ষণ ধরে কিন্তু সহ্য করতে তোমার বালছাল কথাবার্তা। কিন্তু
মাথা গরমের কি আছে? আমি কিছু করেছি কি? একটা কথা বললাম, তা কি হয়েছে তার সাথে?
কি সেটিং করছিলা, কি সেটিং করছিলা? আমি তো নিজে শুনলাম যে কি সেটিং করছিলা, যে দেখ কত সেটিং হয়, মানে কিসের সেটিং, কিসের সেটিং?
আরে বন্ধুত্বর কথা বলছি, তা কি হয়েছে? বন্ধুত্ব কথা বলছি, আমি কিছু আহামরি কিছু বলছি নাকি? বন্ধুত্ব কথা বলছি। তুমি বাড়ির বউ আছো, বউ আছো, তাই বলে কি আমি কথা বলতে পারবো না নাকি তার সাথে? তার সাথে কিন্তু ভালো মতো
তাহলে কেমন মাথাটা এমন গরম হয়, তাহলে চিন্তা করা যায়, সহ্য করা যায় এসব কথাবার্তা সহ্য করা যায়? ঘরে বউ রেখে বলছে তুমি তোমার মতো বোন মতো, তাহলে আমাকে বিয়ে করে নিয়ে এসো তুমি কাজ করানোর জন্য, আর এদিকে বাইরে রাসলীলা করে বেড়াবা।
আরে কাজ করার, তুমি তো বউ আছো, ঠিক আছে, তোমার সাথে তো আমার টাইম আছে, কিন্তু সবসময় কি ভালো লাগে? তুমি তোমার মতন আছো, তো বউ বউর মতন আছে, ওর ওর মতন আছে, তুমি তোমার মতন আছো, ওকে ভালো লাগে, ঠিক আছে, তার সাথে কথা বলছে, তা কি হয়েছে কথা বলেছে তা?
কথা কিন্তু হিসাব করবো, কিন্তু তোমার জিভ টেনে কিন্তু ছিঁড়ে ফেলবো আমি, কিন্তু বলে দিলাম, জিভ টেনে ছিঁড়ে ফেলবো কিন্তু তোমার।
আরে জিপ চিনি, তুমিও মাথা গরম করছো কেন? তোমাকে মাথা গরম করার কি আছে?
এই কথা শোনার পরে কোনো বউ কোনো চুপচাপ থাকতে পারে?
আরে চুপচাপে কি আছে?
তুমি এই কথা আমাকে ডাইরেক্ট বলছো, তাও যদি আমি মানতাম যে তুমি হয়তো আমার কাছে অস্বীকার করতো সেটা আলাদা ব্যাপার, তুমি ডাইরেক্ট আমার মুখের কাছে স্বীকার করছো যে তুমি ঘরের মতো ঘরে থাকবা, কাজ করবা, খাওয়া দাওয়া, আমার বাইরে যাবার তাই করবো।
আমার কি নিজস্ব,
আর এই কথাটা বলার পরে তুমি এই কথাটা আমাকে শুনে আমাকে চুপচাপ থাকতে বলছো?
আমার কি নিজস্ব চলার অধিকার নাই নাকি? আমার নিজের মতন চলার কোনো অধিকার নাই? আমি নিজের মতন করে চলতে পারবো না? আমি নিজের মতন চলতে পারবো না? আমি সব সময় কি তোমাকে এই করতে পারবো না?
এটাকে চলা বলে? রাসলীলা করা মানে কি এটাকে চলা বলে?
আরে রাসলীলা কি করছি আমি?
আর তুমি কিসের সেটিং কথা বলছো? কেন তোমার বউকে দিয়ে পোষায় না তোমার?
আরে বউকে
হয় না তোমার? ধরে না তোমার?
দি পুষায়, সবই পুষায়, কিন্তু তবুও একটা মানুষের সাথে তো লাগতে পারে, সব দরকার অনেক সময় লাগে না।
কিসের লাগে? কিসের লাগে?
তোমাকে পুষায় না আমি বলছি আরে তুমি ফালতু কথা বলছো, অত উল্টা পাল্টা কথা বলছো কেন?
নাম ভাতারি না করলে হয় না তোমার?
আমি তোমার তুমি খারাপ দেখাচ্ছ।
উল্টো পাল্টা কোথায় কথা বলছি? রাগ ধরে যাচ্ছে আমার এখন, রাগ ধরে যাচ্ছে, রাগ ধরে যাচ্ছে, রাগ ধরে যাচ্ছে আমার এখন এই কথা শোনার পরে।
আরে ওরকম করছো কেন তুমি?
এই কথা শোনার পরে কোন কোন মেয়ে ছেলে এরকম চুপ করে থাকবে?
ওরকম করছো কেন?
হ্যাঁ, এইসব কথা শোনার পরে কার রাগ ধরবে না?
আরে মাথা গরম করো না, মাথা গরম সবসময় করো না, ঠিক আছে? তুমি কাজ করো, সংসার সামলাও, তোমার সাথে তো আমার আছে, কিন্তু তাকে আমার ভালো লাগতে পারে, একটু ভালো লাগলে কি তার সাথে কথা বলবো না? ওরকম করছো কেন তুমি?
তাহলে চিন্তা করে যে এখনো কি ধরনের কথাবার্তা বলছে নোংরা বেটা ছেলে, কি বলতে ইচ্ছা করে এসব নোংরা বেটা ছেলে?
জ্বালা সত্যি।
হ্যাঁ, কি বলতে ইচ্ছা করে এসব নোংরা বেটা ছেলে?
আরে সেসব কোনো ব্যাপার না, ঠিক আছে, এমনি কথা বল।
এটা দিয়ে আমি তো বাড়িতে তোর মাথা করে ফাটিয়ে দেবো, তোর মাথা আমি ফাটিয়ে দেবো তোর একেবারে আমি।
ওরকম করছো কেন? ঠিক আছে, মাথা ঠান্ডা করো না, তুমি মাথাটা ঠান্ডা করো।
এই কথা শোনার পর মাথা ঠান্ডা, আমি নিজে করে দেখি এই কাজ, তোমার মাথা ঠান্ডা থাকে নাকি?
তোমার এখানে তুমি তো সংসার সামলাবা, তুমি সবসময় মাথা গরম করো। তোমার
শোনার পরে কার সহ্য হয়? হ্যাঁ, এসব কথা শোনার পরে কার সহ্য হয়?
ওরকম করছো কেন? আরে আমি তো বলছি তুমি তোমার মতন থাকো না, অত মাথা গরম করছো কেন? তোমার এই যে উল্টা পাল্টার জন্য তোমার শাখাটা ভাঙছে। তুমি অত মাথা গরম করছো কেন? ঠিক আছে, যে একটা কথা বললাম, আমি তো কিছু বলিনি, সে কথা বলেছে শুধু, ওরকম করছো কেন তুমি?
কথা বললা, তুমি কি বললা যে কত সেটিং হচ্ছে, 2000 লাগে আমি দেবো, 5000 লাগে আমি দেবো, কিসে কিসে দেবো?
আরে বন্ধু,
তোমার কি আমাদের পোষানো হয় না? আমাদের হয় না, হয় না আমাকে দিয়ে?
ছেড়ে দাও, ওরকম করো না। হয়, সবকিছু হয়, তবে পুরুষ মানুষের একটা অন্য ব্যাপার থাকে সবসময়।
কিসের ব্যাপার থাকে? কত লাগে পুরুষের ঘরে বউ থেকে বাইরে আসলে করা কত লাগে?
আরে কি করছিস
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
লাগে
যন্ত্রণা, ওরকম করছো কেন? ছাড়ো তুমি এটা ছাড়ো, কলারটা ছাড়ো।
ছাড়বো কিসের জন্য? আমি করি এই কাজ?
ঠিক আছে তোমার,
ঘরে ঘরে বউ থেকে অন্য খানকি মানকির সাথে এসব রাশিলীলা করা স্বভাব না তোমাদের? স্বভাব এগুলো?
আরে কি করছি আমি? ঠিক আছে একটা এমনি কথা বলছিলাম, ঠিক আছে, কেমন একটা
এই তোমার মনে ছিল এইসব করো তুমি, মনে মনে তুমি এরকম, তুমি উপরে এইরকম থাকো, মুখোশ পরে থাকো তুমি এরকম।
কি করছি, তুমি ওরকম করছো কেন? আরে কথাই তো, মানুষ মানুষের কথা বলে না, ছাড়ো না,
এটা কথা হলো? একটা মানুষ কথা বলে, তুমি নিজে আমাকে কি বললে যে তুমি ঘরের মানুষ, তুমি ঘরে থাকবা, তুমি বাসন মাজবা, কাজ করবা, আর বাইরে আমার যা করে আমি তাই করবো, মানে
তুমি কলারটা ছাড়ো, আমি বলছি আর করছি নি, ঠিক আছে, আমি এমনি কথা বলছিলাম, বলছি তো তোমার এমনি
কি বলছিলা? বললা যে কিরে ভাই কত সেটিং হলো, মানে কিসের কিসের সেটিং, কত সেটিং করবা?
কাজের কাজের বিষয়।
কেন তোমার বড়তে হয় না, তোমার পোষায় না, তোমার হয় না?
আরে ঠিক আছে, সব হয়, হবে না কেন, কিন্তু আমার তো একটা নিজস্ব একটা ব্যাপার থাকে, পার্সোনাল।
কিসের ব্যাপার থাকে? কত থাকে? কত লাগে?
কি
কত লাগে তোমার? কত লাগে বলো?
কত লাগুক, ছাড়ো তুমি এটা ছাড়ো, কলারটা ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটাতে কিন্তু আমি বাড়ি মেরে দেবো কিন্তু বলে দিলাম, এটাতে বাড়ি মেরে দেবো কিন্তু বলে দিচ্ছি।
আরে মাথা ঠান্ডা করো, মাথাটা।
মাথা গরম করাবে না কিন্তু আমার। মাথা ঠান্ডা করে এই কথা শোনার পর কোন বড় মাথা ঠান্ডা থাকে? কোন বড় মাথা থাকে ঠান্ডা থাকে?
আরে ঠিক আছে, ঠিক আছে,
কত লাগে? কত লাগে? কত লাগে?
তুমি মেরো না, আমি বলছি ঠিক আছে, চুপ করো, আমি আমি কিছু করছি না, করছি, চুপ করো, চুপ করো, ওরকম করো, মাথা গরম করো।
কত লাগে? কত লাগে তোমার? হ্যাঁ, মাথা গরম করাবো না মানে এই কথা শোনার পর কার মাথা ঠান্ডা থাকবে? কার ঠান্ডা ঠান্ডা থাকবে? হ্যাঁ, ঘরে বউ থুয়ে সন্তান থুয়ে তুমি বাইরে আসলে করে বেড়াবা, আর সেগুলো শোনার পর কোনো মেয়ে ছেলে কোনোদিন চুপচাপ থাকতে পারে? আমি করে দেখি তুমি চুপচাপ থাকবে নাকি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নাও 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 নাও, কিছু করছি নি, ঠিক আছে, আমি কিছু করছি নি, নাও,
কি করছো না তুমি? কি বললা? কেন বললা এসব কথা? তুমি আমার পুরো বিশ্বাসটা ভেঙে চুরমার করে দিলে আজকে, পুরো বিশ্বাসটা ভেঙে চুরমার করে দিলা।
আমি কিছু করছি নি, ঠিক আছে, এমনি একটা কথা বলছিলাম, একটা সেটিং এর ব্যাপার তো অন্য বিষয় সেটিং, তুমি বুঝবা না।
কি অন্য বিষয়? তুমি যদি আমাকে বলতে মিথ্যে বলতে যে আমি অন্য বিষয় রীতা, তুমি কি বললা? তুমি ফট করে আমাকে ডাইরেক্ট মুখের সামনে বললা যে তুমি ঘরে থাকবা, ঘরের কাজ করবা, বাসন মাজবা, খাওয়া দাওয়া যা করা করবা, আমার যা করা আমি তাই করবো। তার মানে কি? আমি করে দেখি, দেখি তুমি সহ্য করতে পারো নাকি?
আরে মেয়েরা অত ওইদিকে যাবে কেন? মেয়েরা তো মেয়েরা সংসারের দায়িত্ব, তোমার সংসার করবো, তোমাকে সবসময় সব করতে পারো।
মেয়েরা যাবে না, ছেলেরা যাবে? ছেলেরা যাবে? ও আমরা সংসার করবো, আমরা কাজ করবো, আমরা সন্তান সামলাবো, আমরা তোমাকে স্বামীকে সামলাবো, সব করবো। আর তোমরা কি করবা? ঘরের বউকে ফেলে রেখে অন্য নারীর সাথে, অন্য খানকি মাগির সাথে, অন্য মাগির সাথে রাসলীলা করবে না?
ফালতু বকো না, ফালতু তোমার কাজ তুমি করো, বেশি ফালতু বকো না, ঠিক আছে? তোমাকে আমি, তুমি
কার এসব সহ্য হয়? হ্যাঁ, কার সহ্য হয়?
আরে নাও, আমি করছি নি, তোমার কি করছি বলো, ঠিক আছে, এমনি একটা কথা বলছিলাম, আমি কিছু বলেছি তোমার?
সকাল থেকে কাজ করছো আর তুমি এইরকম কাজ করছো, তুমি এরকম বেইমানির মতো কাজ করছো, এরকম ঠকাচ্ছ আমাকে।
আরে বেইমানি কি করলাম আমি? একটা মানুষের সাথে কথা বলতে পারবো না, একটা মানুষের
এটা কথা বলতে কথা হলো না, এটা কথার মতো কথা হলো, এটা কথা হলো, এটা কথা হলো, এটা কথা হলো,
দাঁড়াও না, ওরকম করছো কেন?
কথা হলো এটা? হ্যাঁ, এটা কথা, কথা, এটা এটা কথা।
আরে আমি কি করছি? মানুষ একটা কথা বলছে, তুমি ওরকম ভাবছো
তুমি এটা কথার মতো কথা বলছো। আমি করি, আমি করি, আমি করি।
শোনো, তুমি তোমার মতো সংসার বাবা ওরকম করো কেন? তোমার অত মাথা গরম করো কেন সব বিষয়ে?
কেন তোমার পোষায় না তোমার বউকে দিয়ে? তোমার বউ তোমাকে দিতে পারে না?
পোষালেও একটা সে একটা
তোমার পোষাতে পারে না তোমার বউ যে তোমার বাইরে যেতে হবে অন্য মাকের কাছে, তা আবার হাজার নাম চেটে বেড়ায় সেসব মেয়ে ছেলের কাছে?
নিত্য নতুন মানুষ সবসময় হয়, ওরকম করো কেন?
নিত্য নতুন
মাথা মানুষ কথা বলতে পারবো না, কি রে সমস্যা?
তুমি কথা বলছো, কথার মাধ্যমে মানুষের কথা, তুমি বলছো কি কিরে ভাই কত সেটিং করো, কিসের সেটিং করবা, কিসের সেটিং করবা?
আরে অন্য বিষয়, ব্যবসায় অন্য বিষয়ে বেশি, ঠিক আছে? তুমি একটু দূরে থাকো তো, তুমি অত মাথা গরম করছো কি করতে? তোমাকে আমি কি বলছি? আরে একটা অন্য বিষয়ে ব্যাপার বলছি। আরে আমি একটা তো কথা বলছিলাম, আমি তো কি করেছি? মানুষ মানুষের কথা বললে ওরকম করে কেন? তুমি সবসময় অত মাথা গরম কেন তুমি করো? আরে তার সাথে একটা ফোনে কথা বলছিলাম তো।
একটা স্বামী একটা মেয়ের জন্য সেটিং করছে, যে কতই সেটিং হয় এই কথা শোনার পরে একটা বউ চুপ করে থাকবে, তার মাথা গরম হবে না, তার মাথা গরম হবে না। তুমি এটা বলতে চাচ্ছ?
আরে মা
আসলে কি সে তার অরিজিনালি তার স্বামীকে ভালোবাসে? যে সব স্বামীরা এসব কাজ করে বেড়ায়, তাহলে তার বউরা যদি পাত্তা না দেয় যে সে কি করছে না করছে জেনে লাভ নেই, তাহলে আসলে কি সেই বউটা তার স্বামীকে ভালোবাসে? আর আমি তোমাকে ভালোবাসি বলে এগুলো আমার গায়ে লাগছে, আর আমার গায়ে লাগবে না কেন? আমি কি আমার সাথে কি তুমি প্রেম করো?
ঠিক আছে,
প্রেম করো আমার সাথে যে আমার গায়ে লাগবে না, তুমি যা বাল করলে করলে আমার কোনো যায় আসে না।
ঠিক আছে, কিন্তু আমি কি নিজের মতো চলতে পারবো না নাকি?
কিসের চলা এটা?
কি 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 নিজে চলা যাবে না?
কিসের চলা?
তুমি তোমার সংসার নিয়ে কথা বলো, সবসময় তোমার অত মাথা ঘামানো কি দরকার?
কত সেক্সি লাগে, কত?
সব বিষয়ে অত মাথা ঘামানো করার কি আছে তোমার?
এটা মাথা কামানো মানে আমার মাথা কামানোর কথা না।
সবসময় মাথা ঘামানো দরকার না। মেয়ে ছেলে মেয়ে ছেলের মতন থাকো, সবসময় তোমাকে মাথা ঘামাতে হবে না সব বিষয়ে, ঠিক আছে?
তুমি কিন্তু আমাকে খুব আঘাত দিয়ে কথা বলছো, কিন্তু খুব আঘাত দিয়ে কথা বলছো, কিন্তু তুমি এইসব কাজ করছো, তারপরে তুমি আমাকে আঘাত দিয়ে অনবরত কথা বলে চলে যাও।
কি আঘাত তুমি তুমি তোমার সংসার দায়িত্ব করো না, তুমি সবসময় করো কেন?
আমি কার সাথে সংসার করি ঠাকুর, আমি কাকে বিশ্বাস করি বলো আমার?
আরে কান্না করো না, নাও না, ঠিক আছে, কান্না করার কি আছে এখানে? কান্না করছো কেন? নাও, ঠিক আছে, নাও, চুপ করো, চুপ করো।
আমি কি কার সাথে সংসার করি? আমি বিশ্বাস করি এতটা পরিমাণে, সেই মানুষটা এই ধরনের কাজ করে বেড়াচ্ছে ঠাকুর।
আচ্ছা নাও, ঠিক আছে, নাও, ঠিক আছে, আমি আর করবো না, না, চুপ করো এবার, চুপ করো, চুপ করো, চুপ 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 করো, ঠিক আছে, আমি বলছি তো, নাও, ঠিক আছে, নাও, চুপ চুপ, ওঠো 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 ওঠো, নাও, আর করবো না, নাও, ঠিক আছে, নাও, চুপ চুপ করো, চুপ করো, এবার চুপ করো, ওঠো ওঠো ওঠো।
ও ঠাকুর, আমি কি করবো ঠাকুর, এত বড় কথা শুনলাম, আমি বললাম না এই ধরনের কাজ করে বেড়াচ্ছে বাইরে বাইরে, আর আমি বিশ্বাস করি যে ও এইসব কিচ্ছু করে না।
আচ্ছা নাও, আমি আরে আমি ওসব কিছু করিনি, এমনি ফোন করছিলাম, ঠিক আছে, নাও, ওসব ফোনে একটা কথা বলছিলাম, অন্য বিষয় সেটিং এর কথা বলছিলাম, ওসব তুমি যেটা ভাবছো সেটা না, ঠিক আছে? কই ওঠো, তুমি যেটা ভাবছো সেটা না কিছু,
সেটা না তো কি, সেটা না তো কি, কি এসব কি?
ঠিক আছে, নাও, ঠিক আছে, আর করবো না, নাও, ঠিক আছে, আর করছি না, ওঠো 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 ওঠো, আর করবো না, না না, ঠিক আছে, না, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ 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 করো, আর করছি না, চুপ চুপ করো, ঠিক আছে? অন্য বিষয়।
ফোনটা কোথায়? আমি মার কাছে ফোন করে বলবো এসব কথা।
কি ফোন করবে? ফোন করছো কি করতে তুমি এখানটাতে?
আমি এসব কথা মার কাছে বলবো, আমি এসব কথা বলবো মার কাছে, বাবার কাছে বলবো, সবার কাছে ফোন করবো করবো।
ফোন করছো কি করতে? আরে দাঁড়াও না, ওরকম করো না, শোনো শোনো শোনো, ওরকম করো না, কিছু করছি নি, নাও তুমি থাও, তুমি থাও, মোবাইলটা থাও পরে।
থামো
আরে কিছু করছি নি বললাম তো, কিছু করছি নি, নাও।
থামো, তুমি থামো, আমি ফোন করবো। সরো, তুমি সরো,
আরে বল, তুমি থাও না, আরে তুমি থাও।
ফোন দাও, ছাড়ো, ছাড়ো, ফোন দাও।
আরে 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 আমি শোনো শোনো, আমি এটা prank করছিলাম, তোমার সাথে prank করছিলাম, আমি করিনি কিছু।
হ্যালো হ্যালো মা, কিসের prank? এটা কিসের prank?
দেখো দেখো, ওই দেখো ওই দেখো, ক্যামেরা সেট করে দিয়েছি, তোমার সাথে prank করছিলাম, দেখছিলাম যে তুমি আমাকে কতটা পরিমাণ ভালোবাসো, তার আমি নমুনা নেওয়ার জন্য এটা prank করলাম, ঠিক আছে? ওই দেখো ক্যামেরা সেট করে দিয়েছি ওখানে।
শোনো, একটা কথা বলছি, prank করো তুমি, আমি জানি আমি তোমার সাথে prank করি, তুমি আমার সাথে prank করো, কিন্তু এই ধরনের নোংরামি prank করবা না।
আরে নোংরা
এসব প্রাঙ্কে জানো তো মানুষের কতটা ক্ষতি হয়, জানো তো মানুষের সংসার ভাঙে কতটা, তুমি জানো? এসব prank করবা না, এগুলো প্রাঙ্কের মধ্যে পড়ে না।
আরে আমি দেখ,
কারণ একটা মেয়ে না একটা স্বামীকে কিন্তু অনেকটা বিশ্বাস করে সংসার করে। এই ধরনের prank করবে, আমরা দুজন মিলে এই ধরনের prank করবো, তুমি আমার সাথে prank করবে, এই ধরনের, এগুলো দেখে মানুষ শিখবে উল্টো পাল্টা জিনিস। তাই এই ধরনের prank কখনো করবা না।
আরে তুমি কতটা পরিমাণ আমাকে ভালোবাসো তার নমুনা নেওয়ার জন্য আমি এটা প্রাঙ্কটা করলাম।
ঠিক আছে, prank করো না, তুমি আমাকে অন্য ধরনের prank করো, আমার গায়ে জল ঢেলে দাও, উল্টো পাল্টা কাজ করো, ঠিক আছে, কিন্তু এই ধরনের কোন ধরনের prank? হ্যাঁ, একটা বউ অনেক বিশ্বাস করে একটা স্বামীর সাথে সংসার করে, আর স্বামী হয়ে এই ধরনের বিশ্বাসঘাতকতা কাজ করে তুমি prank করছো?
ঠিক আছে না, সরি, ঠিক আছে, আর করবো না, ঠিক আছে?
বন্ধ করো ক্যামেরা, বন্ধ করো।